নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, জীবনের সমস্ত অমঙ্গল দূর করে ভবিষ্যৎ জীবনে আরও বেশি সুন্দর এবং সুখময় করে তুলতে, একই সঙ্গে দারিদ্রতা দূরীকরণে জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর পূজার শেষে বাড়ির প্রত্যেক সদস্য মিলে গ্রহণ করুন এই খাবারটি। এতে মায়ের আশীর্বাদে যেমন আপনার শরীর নিরোগ এবং সুস্থ থাকবে, দূর হয়ে যাবে জীবনের সমস্ত অমঙ্গল। জৈষ্ঠ্য মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। পুরকালের কাহিনী অনুসারে ধনপতি সৌদাগরের পত্নী খুলপনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেছিলেন। বলা হয় মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখে জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। সংসার জীবনে মা মঙ্গলময়ীর আরাধনা একান্তই প্রয়োজন। আর যে ব্যক্তি ভক্তি সহকারে মায়ের পূজা করে মায়ের কাছে নিজের মনস্কামনা সহজে পূরণ করে নিতে পারেন, সে ব্যক্তি সৌভাগ্যবান হন। শুধু তাই নয়, মঙ্গলচণ্ডী পূজার শেষে এই দ্রব্যটি গ্রহণ করলে নাকি শরীর নীরোগ এবং সুস্থ থাকে। মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদ সর্বদাই নিত্যসঙ্গী হয়ে যায়। এবছর জৈষ্ঠ্য মাসের মোট 4টি মঙ্গলবার পড়েছে। যারা পারবেন অবশ্যই 4টি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে এই খাবারটি গ্রহণ করে আপনার ব্রত ভঙ্গ করবেন। যারা একান্তই 4টি মঙ্গলবার পারবেন না, তারা অন্ততপক্ষে প্রথম এবং শেষ মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে অবশ্যই ব্রত রাখুন। দেখবেন আপনার জীবনে সুখ শান্তি ক্রমাগত বৃদ্ধি পেতে শুরু করেছে। মা মঙ্গলচণ্ডীর যে ছবির পট আমরা দেখতে পাই, তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মের উপরেই আসেন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। ভবিষ্যৎ পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবলমাত্র স্ত্রীলোক দ্বারাই পূজিত, যার নামে মধুর এবং মনোহরা, যার হাতে বর ও অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণ, যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ কৌশের বস্ত্র পরিধান করে আছেন, যিনি সহসা বদনা, সুন্দর ননা এবং নবযৌবনা।
যিনি সুন্দর ও রঙ্গী, মধুর লাবণ্যযুক্ত, তিনিই মা মঙ্গলচণ্ডী। মা মঙ্গলচণ্ডীর পূজার শেষে কোন খাবারটি গ্রহণ করবেন এবং তার পূজায় কোন উপকরণগুলি ব্যবহার করবেন, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিচের কমেন্ট বক্সে মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে একটি কমেন্ট করে যান। আপনার জীবনের সমস্ত সংকট মা দূর করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। জৈষ্ঠ্য মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা পুজো করে ব্রতকথা শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয়। বাংলার ঘরে ঘরে অনেকেই এই পূজা করে থাকেন। মা মঙ্গলচণ্ডী পূজার জন্য অবশ্যই ফুল এবং ফল জোগাড় করে নিতে হবে। আপনি আপনার সাধ্য মতন গোটা ফল, যদি সম্ভব হয় আপনি অবশ্যই বিজোড় সংখ্যায় 5টি বা 7টি গোটা ফল মা মঙ্গলচণ্ডীকে নিবেদন করবেন। কিন্তু শুধুমাত্র ফল ফুল নিবেদন করলেই চলবে না। মা মঙ্গলচণ্ডীর পূজার জন্য আরও বেশ কয়েকটি উপকরণ জোগাড় করে নিতে হবে। যেমন ধান লাগবে, যব লাগবে এবং কাঁঠাল পাতা, বেলপাতা। অর্থাৎ বন্ধুরা, 17টি সংখ্যায় কিন্তু আপনাকে ধান ফাটিয়ে চাল বার করতে হবে এবং যব লাগবে, যেগুলিকে আপনি বেলপাতা এবং কাঁঠাল পাতার মধ্যে রেখে কলা পাতা দিয়ে খিলি করে সেগুলি মা মঙ্গলচণ্ডীকে আপনি নিবেদন করবেন। অর্থাৎ বন্ধুরা, আপনি 17টি বেলপাতা, 17টি কাঁঠাল পাতা আলাদা আলাদাভাবে রেখে সেগুলি যেমন মায়ের চরণে অর্পণ করবেন, ঠিক তেমনই কলা পাতা দিয়ে আপনি খিলি করে একটির মধ্যে আপনি ধান আর অপরটির মধ্যে আপনি যব রেখে সেটাও মায়ের চরণে অর্পণ করে দেবেন। এছাড়াও মা মঙ্গলচণ্ডীকে কিন্তু আপনি কাঁঠাল পাতায় সিঁদুর লেপে সেটি অর্পণ করতে একেবারেই ভুলবেন না। দর্শক বন্ধুরা, পূজার শেষে যে খাবারটি গ্রহণ করে আপনি আপনার ব্রতটি ভঙ্গ করবেন সেটি হচ্ছে ওই কলা পাতার মধ্যে, কলা পাতার খিলির মধ্যে থাকা ওই যে ধান থেকে যে চালটা পেয়েছিলেন সেই চাল এবং যব, যেটি এক টুকরো কলার মধ্যে ভরে আপনি কিন্তু এক ঢোকে সেটিকে গিলে নিতে হবে। বন্ধুরা, বাড়ির প্রত্যেক সদস্যকে কিন্তু মা মঙ্গলচণ্ডীর প্রসাদ রূপে সর্বরোগ হরণের জন্য এই খাবারটি কিন্তু খাওয়াবেন।
অর্থাৎ মা মঙ্গলচণ্ডীর পূজা হয়ে যাওয়ার পর আপনি অবশ্যই এই খাবারটি গ্রহণ করে আপনার ব্রত ভঙ্গ করবেন। কিন্তু এর পাশাপাশি মা মঙ্গলচণ্ডীর ছোট্ট একটি মন্ত্র আছে, যেটি পাঠে নাকি মা মঙ্গলচণ্ডী খুবই প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত প্রকার বিপদ আপদ হরণ করে নেন। আর এই মন্ত্রটি হল ওং জৈশা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা নমঃ। ওং জৈশা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা নমঃ। ওং জৈশা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা নমঃ। এই মন্ত্রটি তিনবার পাঠ করে আপনি আপনার মনস্কামনার কথা জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করলে যে সকল সুফলগুলি আপনি লাভ করতে পারবেন সেটি হচ্ছে, বেশ কয়েকটি কারণে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। অভীষ্ট মনস্কামনা পূর্ণ করার জন্য হিন্দু মহিলারা মঙ্গলবার দেবীর পূজা অর্চনা করেন। সংসার জীবনে এই মঙ্গলময়ী দেবীর আরাধনা করা একান্তই প্রয়োজন। কুমারী জীবন থেকে মঙ্গলচণ্ডী দেবীর পূজা করলে সারা জীবন ধরে দেবীর কৃপা আশীর্বাদ বর্ষিত হয়। সহজে মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে জীবনের সমস্ত অমঙ্গল দূর হয়ে যায়। ভবিষ্যৎ জীবনে সুখ শান্তি কিন্তু বহুগুণ বৃদ্ধি পায়। এরই পাশাপাশি মায়ের আশীর্বাদ সর্বক্ষেত্রে থাকার কারণে কোনো রকমভাবেই কোনো বিপদ আপদ স্পর্শ করতে পারে না। দর্শক বন্ধুরা, তবে পুরোটাই আপনার বিশ্বাসের উপর নির্ভর করছে। বিশ্বাস সহকারে যদি করেন তাহলে অবশ্যই সুফল কিন্তু পাবেনই পাবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।